মাটির প্রতি আমার ইমোশন তো শুরু হয়েছিল আমার অ্যাক্সিডেন্টের পর থেকে। কারণ এতদিন বাড়িতে মাটি ছিল তখন তখন গাছের প্রতি সেই নেশাটা ছিল না।
হুম।
এবার অ্যাক্সিডেন্টের পর যখন শয্যাশায়ী প্রায় দেড় মাস যাবৎ, তখন হঠাৎ করে ওই ইউটিউবে কিছু ভিডিও পেলাম, বাড়িতে স্বল্প জায়গার মধ্যে বালতির মধ্যে টবের মধ্যে ফল গাছ ফলানো সম্ভব। সেইখান থেকে তখন মাটি মাটি মাটি, মাটি কোথায় পাওয়া যায়? দুর্গাপুরে সব থেকে বড় সমস্যা, দুর্গাপুরে মাটি নেই।
দুর্গাপুরে মাটি নেই? হ্যাঁ, এ তো বড় কথা, মানে খোলা মাটি নেই।
না, দুর্গাপুরে হ্যাঁ খোলা মাটি নেই। এবং দ্বিতীয়ত
মানে আমরা অন্তত যেখানে থাকি সেখানে খোলা মাটি নেই। খোলা মাটি থাকলেও সেটা বিষাক্ত ধোঁয়া এসবে তো দূষিত হয়ে গেছে, তাই না?
দূষিত হয়ে গেছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে তোর দুর্গাপুরের মধ্যে এই গ্রামতলি কতটুকুই বা বাকি আছে, তাই না?
হুম। দুর্গাপুর তো শহর বলেই তো সবাই তো আসছে গ্রাম থেকে। এ এক অদ্ভুত মোহ, যারা শহরে আছে তারা গ্রামে যেতে চায়, যারা গ্রামে আছে তারা শহরে যেতে চায়।
সেটাই। তারপর যখন আমি নার্সারিগুলো জানলাম কোথায় আছে, নার্সারিতে যোগাযোগ করলাম, তখন দেখলাম যে আমার বাড়িতে যে জিনিস ভুরি ভুরি পড়েছিল এক সময়, সেই জিনিসই আজকে আমাকে সত্তর টাকা আশি টাকা বস্তা দিয়ে কিনতে হচ্ছে, এবং এক বস্তা মাটিতে দুটোর বেশি টব ভর্তি হচ্ছে না।
হুম।
তখন মাটির মূল্যটা বোঝা গেল যে আজকে মাটি কোন জায়গায়।
আমার একটা অদ্ভুত ইচ্ছে হয়, মানে পৃথিবীতে যত যত জায়গায় আমরা ঘুরছি, যেখানে যেখানে যাচ্ছি, সব জায়গার মাটি যদি সংরক্ষণ করে করে একটু একটু করে নিয়ে আসতে পারতাম, সেটা একটু অদ্ভুত হতো। বা মাটি, মাটির সাথে জল বা পাথর, মানে ঘরের একটা মহাফেজখানা বা একটা গ্যালারি থাকতো। ধর গেলাম, সাপোজ ধর চলে গেলাম দীঘা, আমার ঘরের সামনেই দীঘা গেলাম, দীঘা থেকে মাটি জল সংগ্রহ করে রেখে দিলাম একটা ছোট্ট কাঁচের শিশিতে, সেখানে থাকলো সেরকম। বা গেলাম কালনা, সেখান থেকেও সংগ্রহ করলাম। এরকম একটা বড় ইচ্ছে হয়। মাটি ছাড়া তো আমরা তো বেঁচেই আছি, থাকছি তিনতলায়, কোথায় মাটি? মানে আমার তো ইচ্ছা হয় আমার ভালোবাসার মানুষকে মাটি গিফট করব।
হুম।
ইচ্ছে হয়েছিল তোর, যেবারে এই দার্জিলিং গেলাম, সেবারে দার্জিলিংয়ের কোনো গাছ টবে ভরে ওকে গিফট করতে, কিন্তু সেটা বয়ে নিয়ে আসাও কিছুটা দুষ্কর এবং দুরূহ। সেই সব চলছে।
একটা সময় একটা কথা খুব চলতো যে মাটিতে পা পড়ে না, সত্যিই তাই, এখন মাটিতে কিন্তু পা পড়ে না।
মাটিতে পা পড়ে না, সে একদম সত্যি কথা। একদিন
মাটির সাথেই তো আমাদের যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে গেছে।
হ্যাঁ, একদিন একটা তোর গ্রামে গেছি, একজন বলছে, দেখো বাবু তোমাদের দুর্গাপুরের মতো আমাদের গ্রামেও মাটির রাস্তা আর নেই, সব তোমাদের এখন কংক্রিটের রাস্তা, ঢালাই রাস্তা। ওরা সেটাকে গর্ব হচ্ছে যে হ্যাঁ আমাদের গ্রামটাও এবার শহরের ন্যায় হচ্ছে। কিন্তু আমার যেটা সবচেয়ে বড় মিস করলাম সেবার, আমি আর মাটিতে পা রাখতে পারলাম না। কারণ হচ্ছে ওই যে কংক্রিটের মেঝে, তার দরুন মাটি বড় উত্তপ্ত, ওখানে পা রাখাই গেল না। জয়, ওই দেখ সারসের সব বাচ্চারা বসে আছে, সারসের পরিবার আছে এখানে একটা। ও ওয়াও, এক অদ্ভুত কষ্ট আমার, অদ্ভুত কষ্ট। কারণ হচ্ছে তুমি যাদেরকে ভালোবাসিস তারা তোকে শত্রু মনে করে। আমি কি শাবকটাকে মানে সারসের পরিবারকে শত্রু ভেবেছিলাম? তাদেরকে ভালোবেসেছিলাম, কিন্তু তারা আমাদের খুব সাধারণ মনে করে জেনারেলাইজ করে ফেলেছে, মানুষ মাত্রই তো শত্রু, তাই না?
কথাটা সেটা নয়, কথাটা হচ্ছে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পেরেছো কি?
আংশিক সত্য, আমি তো সেটাই বলছি, সেটা একটা আংশিক সত্য। আমরা যেমন সবাইকে মুড়ি মুড়কি একসাথেই মেপে ফেলি। জায়গাটা বেশ নিরি মানে নিস্তব্ধ, বেশ ভালোই লাগছে কিন্তু আমার।
হুম।
সাথে এই এই মাটি খুঁড়েছে, মাটি খোঁড়ার একটা নিজস্ব গন্ধ আছে না, সেই গন্ধটা আরও বেশি স্ট্রং এখানে।
এই সময়টায় যদি বৃষ্টি হতো না, বৃষ্টির পর মাটির যে গন্ধটা আসতো, যেটাকে অ্যাকচুয়ালি সোঁদা গন্ধ বলা হয়, তা অসাধারণ, এক কথায় অসাধারণ। এবং সমস্যা এটাই, যার মাটিতে পা পড়েনি তার শরীরে অর্ধেকের বেশি রোগ মাটিতে পা না পড়ার কারণে।
হুম, এমন একটা দিন আসবে, সে যারা ডাক্তারবাবুরা বলেন না সবুজ দেখো চোখ ভালো থাকবে, তারা ওয়ালপেপারে সবুজ রঙের একটা কিছু একটা লাগিয়ে রাখবে মোবাইলে, সকালবেলা ঘুম থেকে উঠেই সেখানে সেসব দেখবে, আনন্দ পাবে। কিচ্ছু করার নেই, কৃত্রিমতার জগৎ আমাদের ঘিরে নিয়েছে। আচ্ছা, তোর মনে পড়ে আমাদের ওই খেজুর পেড়ে খাওয়াটার গল্প? খেজুর গাছ এখন দেখলে বারবার ওই কথাগুলোই মনে পড়ে।